আপনার জীবন তখনই পরিবর্তন হবে যখন আপনি আপনার মানসিকতাকে পরিবর্তন করতে পারবেন। জীবনের প্রতিটা ব্যাপারকে, প্রতিটা সমস্যাকে খুব সাধারণভাবে দেখার চেষ্টা করুন। যখন আপনি কোনো কিছুকে খুব জটিল করে ভাবছেন, তখন সেটা খুব সাধারণ ব্যাপার হলেও জটিল হয়ে আপনার কাছে ধরা দিচ্ছে। আবার খুব জটিল ব্যাপারকে পাত্তা না দিয়ে দেখুন, ব্যাপারটা আপনার কাছে খুব সাধারণ মনে হচ্ছে। মনে রাখবেন, আমাদের চিন্তা আমাদের সমস্যাকে নিয়ন্ত্রণ করে। কিছু অর্জনের জন্য উৎসাহ পাওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু কষ্টের ব্যাপারটা হচ্ছে যখন আপনার খুব বেশি উৎসাহের প্রয়োজন হবে, তখন আপনি উৎসাহ পাওয়ার মতো একটি মানুষকেও খুঁজে পাবেন না আপনার চারপাশে। আবার যখন উৎসাহ দেওয়ার মতো মানুষের অভাব থাকবে না, তখন উৎসাহের কোনো প্রয়োজন আপনার হবে না। তাই নিজেকে নিজেরই উৎসাহ দেওয়াটা জানতে হয়। আমাদের ইচ্ছে শক্তি কোনো কিছু অর্জন করে দিতে পারে না, তবে ইচ্ছে শক্তিটা মনে অনুপ্রেরণা যোগাতে পারে। আপনাকে বারে বারে মনে করিয়ে দিতে পারে আপনি কি চান। বারবার মনে করিয়ে দেওয়াটা একটা উৎসাহ। এই উৎসাহটা আপনার জন্য আপনি ছাড়া অন্য কেউ কখনোই উৎসাহিত করবে না। যদি আপনার কাউকে অথবা কোনো কিছুকে পছন্দ না হয়, তবে তা পরিবর্তন করে ফেলুন। আর যদি এমন হয় আপনি পরিবর্তন করতে পারবেন না, তাহলে নিজের অ্যাটিটিউড বা মানসিকতাটাকে পরিবর্তন করুন, যেন আপনি ব্যাপারটাকে মানিয়ে নিতে পারেন। কারণ আপনি চাইলেই সবসময় পৃথিবীটা আপনার মনের মতো করে চলবে না। কখনো কখনো পরিস্থিতি মানিয়ে নিয়ে আমাদের ভালো থাকাটা জানতে হয়। যদিও কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়াটা খুব জটিল একটা ব্যাপার, কারণ পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হচ্ছে নিজের মনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকা। কখনো নতুন কিছু শেখা থামিয়ে দেবেন না, কারণ জীবন আপনাকে নতুন কিছু শেখানো কখনোই থামিয়ে দেবে না। সত্যি বলতে হেরে যাওয়া বলতে কিছুই নেই। মাঝে মধ্যে আমরা খুব ক্লান্ত হয়ে থেমে যাই। এই থেমে যাওয়াটাকেই হেরে যাওয়া বলে। নিজের বৃদ্ধি, অনুকূলতা, সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনাকে নতুনের সাথে থাকতেই হবে। জীবনের সাথে তাল মিলিয়ে চলতে প্রতিনিয়ত নতুন কিছু শিখতে থাকুন, যেন পৃথিবী আপনাকে থামিয়ে দিয়ে কোনোভাবেই না জিতে যায়। জীবনে যা কিছুই ঘটুক না কেন, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। আপনার ছোট্ট একটি পজিটিভ চিন্তা বড় কোনো সমস্যা থেকে আপনাকে উঠে আসতে সাহায্য করবে। আমাদের চিন্তা আমাদের সমস্যাকে প্রভাবিত করে। সমস্যা কত বড় সেটা ডিপেন্ড করে আপনি সমস্যাকে কত বড় ভাবছেন তার উপর। বুকে কষ্ট চেপে মিষ্টি হাসিতে বলতে পারা, আল্লাহ সবকিছু ঠিক করে দেবেন, শুধুমাত্র এই কথাটাই আপনার জন্য অনেক বড় অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। মনকে বিশ্বাস আর ধৈর্যে পরিপূর্ণ করে রাখুন, শুধুমাত্র এই কথাটাই আপনার সমস্যার সমাধানের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জীবনের বড় পরিবর্তন আনতে হলে প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনগুলোকে গুরুত্ব দিতে হয়। আপনি চাইলেই পৃথিবীর সব কিছু আপনার জন্য প্রস্তুত হয়ে থাকবে না, প্রস্তুত করে নিতে হবে নিজের মনের মতো করে। নিজেকে, নিজের চিন্তা ভাবনাগুলোকে একটু একটু করে প্রতিদিন পরিবর্তন করতে থাকুন। মাঝপথে এগিয়ে যদি আপনি খুব ক্লান্ত হয়ে পড়েন, প্রয়োজনে কিছুটা বিশ্রাম নিন, তবুও ছেড়ে দেবেন না। মানুষ দুইটা কারণে হেরে যায়, এক হচ্ছে কিছু শুরু করার ভয় থেকে, আর অন্যটি উৎসাহ হারিয়ে মাঝপথে খুব ক্লান্ত হয়ে সিদ্ধান্তহীনতায়। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু চেষ্টা সম্পূর্ণই আপনার হাতে। মনে রাখবেন, জীবন তো একটাই। জীবনে যা কিছুই ঘটুক, নেভার গিভ আপ। মুখের কথায় এমন এক শক্তি আছে যেটা কখনো কখনো বড় যুদ্ধকেও থামিয়ে দিতে পারে। আবার এই মুখের কথাই সম্পর্ক নষ্ট করে যুদ্ধের কারণ হয়ে দাঁড়াতে পারে। কথা আমরা কম বেশি সবাই বলতে পারি, কিন্তু কোথায় কোন কথা বলতে হবে তা আমরা অনেকেই জানি না। কোথাও কথা বলতে গেলে বুঝে কথা বলুন, কারণ কথাকে ক্ষমা করা যায় কিন্তু ভুলে যাওয়া যায় না।